সূরা মায়েদা। তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম, এই বাদা শব্দটিকে নাও, যদি এখন সূচনা করা হয় তোমাদের জন্য, তার মানে কি? It's a new start. Quran is a new start for new era. একটা নতুন কালের জন্য, নতুন যুগের জন্য একটা নতুন সূচনা। এবং এখানে যা বলা হয়েছে শুধু তাই মান্য, তাই গণ্য, এর other than that nothing is there to be obey that. সেটাকে ফলো করার বা সেটাকে গণ্য করার যে কি কিছুই নেই। যাবা তাহলে ওই পুরোনোটা থেকে যাবে, নতুন প্রবেশ করবে না। কোরআন যখন অবতীর্ণ হচ্ছে তার মানে হলো মানুষের জন্য জীবন বিধান সর্বৈব সম্পূর্ণভাবে নতুন করে দেওয়া হচ্ছে, এখানে পুরনো কিচ্ছু থাকবে না। আমি তোমার বাকারার যে আয়াত দেখালাম আয়াতুল কুরসির পরে কি দেখালাম? ইয়াকফুর বিত্তাগুত, কোরআনের বাইরে যা কিছু আছে সবকে তোমাকে সমুদায় অস্বীকার করতে হবে। পবিত্র রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। রমজানের মাস কোরআন নাজিল করা হয়েছে পরিচালনা মানুষের জন্য এবং পরিচালনা সংক্রান্ত যাবতীয় বিষয়ের বিশদ ব্যাখ্যা। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সর্বোপরি কোরআন কি, ফোরকান, সত্য কি মিথ্যা কি তা নির্ণয়ের একমাত্র মাপকাঠি, একমাত্র মানদণ্ড এ কোরআন। অতএব কোরআন না জানা অবস্থায় কোরআন বলছে মানুষ মৃত, আমাদের কোনো ফতোয়া না এটা। কোরআন বলছে কোরআন না জানলে সে মানুষটা মৃত, এক অবস্থা। আর একটা অবস্থা হলো কোরআন থেকে অস্পষ্ট, যে কোরআন যে স্পষ্ট জানে না, কোরআনের কাছে যে অস্পষ্ট, কোরআন যার কাছে অস্পষ্ট, ভাইস ভার্সা, তার উপরে স্বয়ং সৃষ্টিকর্তার কর্তৃপক্ষ একটি শয়তান চাপিয়ে দেন। এটা অদৃশ্য অ্যাডমিনিস্ট্রেশনাল রুল, অদৃশ্য প্রশাসনিক রুল, নিয়ম, আর স্বয়ং আল্লাহর নিয়ম যাকে সৃষ্টিকর্তা হিসাবে আমরা বিশ্বাস করি। তো সৃষ্টিকর্তা বলছেন যে এই পাঠ্য থেকে যারা অস্পষ্ট, অর্থাৎ এই পাঠ্য যাদেরকে চেনে না, উল্টো দিকে কি যাবে, যে এই পাঠ্যকে চেনে না, মাঝখানে কি হবে, এই পাঠ্য দিয়ে যে নিজেকে নির্ণয় করে নিল না যে আমি কি রকম মানুষ, আমি কি জীবিত অথবা মৃত, আমি কি জানি অথবা জানি না, এই নির্ণয়গুলো যে করে নিল না, ওয়ামাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়্যিদ লাহু শাইতানান, স্বয়ং সৃষ্টিকর্তা কর্তৃপক্ষ বলছেন আমরা একটা শয়তান চাপিয়ে দিই তার উপরে।
ইন্নাহুম ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ আনিস সাবিল, এই শয়তানরা এই লোকদেরকে পথে আসতে দেয় না। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আর তারা মনে করে তারা আছে সঠিক পথে। এই যে অবস্থাটা, এই অবস্থাটা কে কাকে বলবে? এই অবস্থাটা কে কাকে বলবে? এটা তো কোরআনই সূত্র। কোন ওয়াজে আমরা কবে শুনেছি, কোন হুজুরের মুখে কবে শুনেছি, কোন মাদ্রাসায় এইটাকে লেসন হিসাবে দেওয়া হয় যে ভাই যদি কোরআন না জেনে থাকো, কোরআন যদি তোমার কাছে অস্পষ্ট হয়ে থাকে, তাহলে কর্তৃপক্ষের পক্ষ থেকে তোমার উপরে একটা শয়তান চাপানো, সে তোমাকে কিছুতেই সিরাত আল মুস্তাকিমে আসতে দেবে না, আর তুমি মনে করবে যে তুমি আছো সঠিক পথে। এই ব্যাপারটা নিজে বুঝতে হবে, চেষ্টা করতে হবে এখান থেকে নিজেকে বার করে আনতে, কোরআনের সাথে পরিচিত হতে, কোরআনকে নিজের সাথে পরিচিত করাতে, কোরআন দিয়ে নিজেকে চিনে নিতে, নিজের অবস্থান শনাক্ত করে নিতে এই পৃথিবীতে। তো এই প্রেক্ষিতকে আমরা যথাযথভাবে না হোক অন্তত মোটামুটিভাবে মূল্যায়ন করার চেষ্টা করি এবং সেই জন্য আমাদের ভাই বোনদেরকে নিয়ে আমরা বসেছি কোরআন অধ্যয়নে। থাকলো বাকি রমজান মাসের ব্যাপার, আমরা তো সারা বছর এটা চেষ্টাটা করি। এখন রমজান মাসের ব্যাপারটাকে আমরা ধরি এইভাবে যে রমজান মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছিল। তো আমরা কালকেও বলেছি এবং আশা করি যে প্রতিদিনই এই কথাটা আমি স্মরণ করাবার চেষ্টা করব যে এই মাসটাকে আমরা কোরআন বার্ষিকী বলবো। প্রতি বছর কোরআন নাজিলের সেই মাসটা ঘুরে ঘুরে আসে। এটাও আল্লাহর সিস্টেম, স্বয়ং আল্লাহই এটা করে দিয়েছে, তাই না? জিনিসটা যে প্রত্যেক 11 মাস পর পর তোমরা কোরআন নাজিলের যে অবস্থা তৈরি হয়েছিল সেই রকম একটা অবস্থা আমি তৈরি করে দেব, যাতে তোমরা খুব সহজে কোরআন বুঝতে পারো। কারণ কোরআন চাবি আমার কাছে, যদি আমি বুঝতে না দিই তাহলে কারো পক্ষে কোরআন বোঝা সম্ভব না। সেই অর্থে আমরা এই শেষ রাতের দিকে, রাতের মধ্যভাগ অতিক্রম করে শেষ ভাগে এসে আমরা কোরআন অধ্যয়নের চেষ্টা করছি, পাঠ করার চেষ্টা করছি ভাই বোনদেরকে নিয়ে আল্লাহর কাছ থেকে বুঝ পাওয়ার আশায়। আমাদের উপদেশ সংক্রান্ত প্রতিটি জিনিস, ঠিক যেমন আমাদের শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এটাকে মেলাও যে মানে যাকে বলে যে ওয়া কাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাইইন মাউইজাতুন ওয়া তাফসীলান লিকুল্লি শাই।
বিশদ বর্ণনা প্রতিটি জিনিসের। ফাখুযহা বিকুওয়াতিন। সকলকে আবারও জানিয়ে দিই ব্যাপারটা, কাছে দূরের যারা শুনেছ তারপরেও আবার স্মরণ করিয়ে দিই যে আমরা মানে ধরো এটাকে মান্যতার প্রতিজ্ঞা নিয়ে, শক্তি দিয়ে না, কিতাব শক্তি দিয়ে ধরা না। এখানে কুওয়াতটা, এখানে শক্তিটা তোমার ব্যয় হবে কোথায়? নিজের সাথে নিজের যে আমি কিতাব মানব, নিজেকে নিজের উপরে শক্তি প্রয়োগ। ফাখুজহা বেকুওয়াতিন ওয়া আমুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা, এবং তোমার জাতিকে বলো তারাও যেন নেয় এইভাবে যে তার যার কাছে যেটা সর্বোত্তম লাগে সেখান থেকে সে যেন শুরু করে। কারণ আছে কি করলে সেই মাওয়েদা, সবই তো উপদেশ। তো স্বাধীনতা কি দিলেন? ধরো কিতাবকে ধরো এবং কিতাবের মান্যতা শুরু করো যার যেখান থেকে ভালো লাগে। এক সময় তো পূর্ণ কিতাব মানতেই হবে তোমাকে। এটা আমার অভিজ্ঞতা, কেউ মানে পড়তে নিয়েছে, কেউ বুঝতে নিয়েছে, কেউ কিছু দান খয়রাতের কাজে লেগে গেছে, এক একজনের এক একটা চয়েস হয়ে যায়। যালিকা বিআন্নাহুম, কেন কাযযাবু বিআয়াতিনা, মূল রহস্য কোথায়? এরা আমাদের লেখা, আমাদের দেওয়া বাণী ও বার্তাকে বিশ্বাস করে না। তাহলে যারা কোরআনকে কোনো শর্ত দেয় যে অমুক ছাড়া এটা বোঝাই যাবে না, আলেম ওলেমাকে কিভাবে যেতে হবে তাদের কাছে, সেটাও একটা বড় পয়েন্ট ছিল। জ্ঞানের জন্য ওলামায়ে কেরামদের কাছে কিভাবে যেতে হবে। তো এই সমস্ত বানানো স্ট্রাকচার যেটা আছে আমাদের সমাজে, তো কোরআন কি বলছে আমরা দেখি, যদি দেখে বিভ্রান্তির পথ, ভ্রষ্টতার পথ, সেইটাকে নেবে চলার পথ। যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন, কারণ এরা আমাদের আয়াতকে বিশ্বাস করে না, মিথ্যা মনে করে, এবং এই ব্যাপারে কানু আনহা অর্থাৎ আয়াতের ব্যাপারে তারা রীতিমতো গ্রাহ্যহীন, ফিরেও তাকায় না আয়াতের দিকে। তার মানে তাদের যে সিলসিলার যে কথাবার্তা, ওগুলোই তাদের জ্ঞান, ওগুলোই তাদের ঈমান।
আর কি সুন্দর ধারাবাহিকভাবে রসুল, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, ও বাবা মালা, সব জ্ঞানের সূত্র ওখান থেকে এসেছে, কিতাব তো কিছু নয়। সাউরিকুম দার আল ফাসিকিন, কেন? কারণ আয়াতে তাদের চোখ পড়ে না, আয়াতের দিকে তারা তাকায় না এবং তা থেকে তারা রীতিমতো উদাসীন। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা, এইটা কিন্তু আজকে এই আমাদের চতুর্থ, আজকে পঞ্চম রাত বোধহয়, তো এই পঞ্চম রাত পর্যন্ত প্রতিদিনই কথাটা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসছে। একটা বিস্ময়কর ব্যাপার এই ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা, কোনো জায়গায় লেকা আনা, আমাদের সাথে মুখোমুখি হওয়ার ব্যাপারটা। তাহলে যারা আমাদের আয়াতকে বিশ্বাস করে না, আয়াতকে মিথ্যা মনে করে, আর লেকা আল আখেরা, এবং পরকালের সামনে দাঁড়াতে হচ্ছে, পরবর্তী যুগের পরবর্তী পৃথিবীর সামনে দাঁড়াতে হচ্ছে, পরকালের সামনে দাঁড়াতে হচ্ছে। হাবেতাত আমালুহুম, কোনো পুণ্যকর্ম তাদের গ্রহণযোগ্য নয়, সব নিষ্ফল হয়ে যাবে। এখন তুমি জিজ্ঞেস করো এদেরকে, মানে পরকাল বিশ্বাস করি না মানে আমাদের চাইতে পরকালকে বিশ্বাস করে। এখন পরকাল বিশ্বাস করার প্রমাণে হলো শুধু আয়াতের অনুশীলন করা। কে বলেছে কথাটা? কোরআন বলছে। পরকাল বিশ্বাসের প্রমাণই হলো সে আল্লাহ কি বলেছেন শুধু তাই খুঁজবে, কারণ পরকালে তো আর কেউ নেই। এখন তাদের তো পরকালে রসুল আছে, সুপারিশ করে নিয়ে যাবে, জাহান্নাম থেকেও বের করে নিয়ে যাবে। আমাদের তো নেই। আমরা যারা কোরআনের ছাত্র তাদের তো কোনো পরকালে কোনো সুপারিশকারী নেই। পার্থক্যটা বোঝা যায়। তাদের রসুল আছেন, তাদেরকে পাপিষ্ঠতম উম্মতটিকেও জাহান্নাম থেকে না বের করে তিনি যাবেন না। তো তাদের তো গল্প প্রতিষ্ঠিত একেবারে, বিশ্বাস করে লক্ষ কোটি মানুষ। তো ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা হাবিতাত আমালুহুম, যত পুণ্যকর্ম সব নিষ্ফল হয়ে যাবে। হাল ইউজজাউনা, পাবে কি তারা কোনো পুরস্কার? ইল্লা মা কানু ইয়ামালুন, তাছাড়া যা তারা করতো এই পৃথিবীতে তার বিনিময়ে আর কিছু পাবে কি? তো আহাদ হলো যে তুমি কোনো বন্ধনী স্বয়ং সৃষ্টিকর্তার সাথে বোধ করো কি না, যা দিয়ে তুমি সৃষ্টিকর্তার আদেশ অনুযায়ী চলতে আশা করো যে আমি চলতে চাই।
আল্লাহর এই কিতাব, এই সিরাতে মুস্তাকিমে চলতে গেলে সবার আগে দরকার সেই অঙ্গীকারের বোধ, যে যে কোনো অবস্থাতে আমি যেদিন আবার আল্লাহর সামনে দাঁড়াবো, সেদিন দাঁড়াবো তার সকল পরীক্ষায় পাশ করে। আর পরীক্ষার পাঠ্য এই কিতাব, এবং এই কিতাব দিয়ে আমাদেরকে তুলনা করা হবে, তুল্য করা হবে, মেপে দেখা হবে। আমাদের উপস্থিত যারা এখানে আমরা আছি, তারা কি কোনো কৃতজ্ঞতা বোধ করি যে প্রভু, এই কিতাব যদি জানতেই না পারতাম কি অবস্থা হতো আমাদের। এখন তো তবু এমন একটা পর্যায়ে আছি, এক ভাইয়ের মাধ্যমে জেনেছি যে কোরআন পড়তে হবে, পড়তে বসেছি, এখন তোমার কাছে মুখাপেক্ষী হচ্ছি, কারণ আমরা পরস্পর আলোচনা করে জানতে পারলাম যে এর বুঝ তুমি ছাড়া কেউ দেয় না। আমরা একে অপরকে তাওয়াসি বিল হক, তাওয়াসি বিস সবর, আমরা একে অপরকে কি বলতে পারি? বা এই কোরআন পড়ো আর অবিচল থাকো অবস্থানে, ব্যাস, আমাদের আর কি বলার আছে? আমি তো তোমাদেরকে কোরআন বোঝাতে পারবো না। এখন আমার উপরে দায়িত্ব কি, যতটা সম্ভব তুমি চেষ্টা করে যাও প্রকাশ করতে। যদি আমি তোমাকে সহায়তা করি তাহলে তোমার দ্বারা প্রকাশিত হবে, আর তোমার শ্রোতা যারা তারা শুনতে পারবে, তাদেরকেও বুঝতে আসবে। তাহলে একই সঙ্গে একটা করুণা, লাল লাকুম তুরহামুন, যেন তোমরা করুণার পাত্র হতে পারো। করুণার পাত্র হওয়া মানে কি? তুরহামুন মানে কি? অর্থাৎ কিতাবের ধারক হতে পারো। দৃশ্যমান ব্যাপারটা, 200 বছর ইংরেজদের গোলামি করেছি, আমাদের জাতীয় পোশাক হয়ে গেছে স্যুট টাই, বলো স্যুট বুট হয়ে গেছে আমাদের জাতীয় পোশাক। আমাদের সব আনন্দের উৎসবের বা আমাদের সাজ পোশাক আমরা ইংরেজদের পোশাক পরি। বিয়ে শাদির কালচার হয়ে গেছে হিন্দুদের কালচার। কোথায় একটি মেয়ে একটি ছেলেকে হেবা করবে যে আল্লাহর নামে আমি হেবা করলাম, আপনি আমাকে স্পর্শ করতে পারেন, মোহরানা এই ইত্যাদি ইত্যাদি, দু কথায় বিয়ে শেষ, সাক্ষী আল্লাহ। সেইখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন সব হওয়ার পরে, তাই না, বিবাহ নাকি 14তম অনুষ্ঠান। ঢাকার এক বন্ধুর কাছ থেকে শুনেছি, বিয়ের যে আসরটা হয়, তাই না, দুপক্ষ কবুল বলার বা শোনার জন্য, সেটা নাকি 14তম অনুষ্ঠান। তো কারা মুসলিম, কারা আল্লাহতে সমর্পিত, কারা আল্লাহ বিশ্বাসী? মুখে বললেই কি হবে? তো এই যে দু কথা আমি মিলিয়ে বললাম, এই কারণে বললাম যে ফেরাউনি জাতি সরাসরি আল্লাহর একজন প্রতাপশালী রসুল 9 9টি অলৌকিক নিদর্শন দেখিয়ে যেই জাতিকে উদ্ধার করে, ফেরাউনের গোলামি থেকে উদ্ধার করে তাই না? দৃশ্যমান সাগর চেরা পথ পাড়ি দিয়ে এপারে নিয়ে এলো, এসে বলছে একটা মূর্তি বানিয়ে দাও প্লিজ। একটু ভাবো, কারণ কোরআনকে আল্লাহ তাআলা মনে রাখতে বলেছেন, বুঝতে চেষ্টা করতে বলেছেন, ভাবতে বলেছেন, গবেষণা করতে বলেছেন। তো আমরা তো সেটাই এখন বলছি যে এটা হলো কোরআন, কি বলেছি? কোরআন বার্ষিকী। শাহরু রমাদান কি? কোরআন বার্ষিকী। তো পৃথিবীতে কোনো কিছুই এক মাস যাবৎ কোনো বার্ষিকী অনুষ্ঠিত হয় না, কোরআন এক মাস যাবৎ বার্ষিকী অনুষ্ঠিত হয়। কারণ এর মধ্যেই একটি রাত আছে, যেই রাতে আপনি আদৌ কোরআন পাবেন কি পাবেন না, আপনাকে দেওয়া হবে কি হবে না, তার জন্য একটা সম্মতির প্রয়োজন। আপনি এই দায়িত্ব পেলে কতটা পালন করবেন, তাই না? এটা আল্লাহ অবজারভেশনে আছে, এবং আপনি কতটা দেখিয়েছেন আল্লাহকে যে প্রভু আমাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি এটা ঠিক ঠিকভাবে পালন করব। এটা একটা বড় দায়িত্ব, তুর পাহাড়ের মতো মাথায় নেওয়া। তা আমরা যখন বিপদে আপদে পড়ি, আমরা একটু মিলিয়ে নেই, তখন এটা কি আমরা ভাবি বা ভাবতে পারি যে আমাকে আল্লাহ পরীক্ষা করছেন, যে এই বিপদে শুধু আমি আল্লাহর উপরে নির্ভর করি কিনা, এটা তিনি দেখতে চান। অর্থাৎ আমরা যারা, এই কথাটা বিশেষভাবে তাদের জন্য প্রযোজ্য যে আমরা যারা কোরআন নিয়ে পথ চলার স্বপ্ন দেখছি, তাদের জীবনের যে ঘাত প্রতিঘাত, সেগুলো কিন্তু কিছু কিছু মানুষের দেওয়া, কিছু কিছু মানুষের কারণে, আর কিছু কিছু আল্লাহর পরীক্ষা। সেইটা যদি নির্ণয় করতে ব্যর্থ হই তাহলে কিন্তু আমরা কোরআন পাব না, তাহলে এই চেষ্টা একসময় ব্যর্থ হয়ে যাবে। আমাদের উপস্থিত যারা এখানে আমরা আছি, তারা কি কোনো কৃতজ্ঞতা বোধ করি যে প্রভু এই কিতাব যদি জানতেই না পারতাম কি অবস্থা হতো আমাদের। এখন তো তবু এমন একটা পর্যায়ে আছি, এক ভাইয়ের মাধ্যমে জেনেছি যে কোরআন পড়তে হবে, পড়তে বসেছি, এখন তোমার কাছে মুখাপেক্ষী হচ্ছে, কারণ আমরা পরস্পর আলোচনা করে জানতে পারলাম যে এর বুঝ তুমি ছাড়া কেউ দেয় না। আমরা একে অপরকে তাওয়াসি বিল হক তাওয়াসি বিস সবর, আমরা একে অপরকে কি বলতে পারি, বা এই কোরআন পড়ো আর অবিচল থাকো অবস্থানে, ব্যাস, আমাদের আর কি বলার আছে। আমি তো তোমাদেরকে কোরআন বোঝাতে পারবো না, এখন আমার উপরে দায়িত্ব কি, যতটা সম্ভব তুমি চেষ্টা করে যাও প্রকাশ করতে। যদি আমি তোমাকে সহায়তা করি তাহলে তোমার দ্বারা প্রকাশিত হবে, আর তোমার শ্রোতা যারা তারা শুনতে পারবে, তাদেরকেও বুঝতে আসবে। তাহলে একই সঙ্গে একটা করুণা, লাআল্লাকুম তুরহামুন, যেন তোমরা করুণার পাত্র হতে পারো। করুণার পাত্র হওয়া মানে কি, তুরহামুন মানে কি, অর্থাৎ কিতাবের ধারক হতে পারো। হলো অঙ্গীকার, একটা ওয়াদা, প্রতিশ্রুতি। তো আহাদ হলো যে তুমি কোনো বন্ধনী স্বয়ং সৃষ্টিকর্তার সাথে বোধ করো কি না, যা দিয়ে তুমি সৃষ্টিকর্তার আদেশ অনুযায়ী চলতে আশা করো যে আমি চলতে চাই। আল্লাহর এই কিতাব, এই সিরাতে মুস্তাকিমে চলতে গেলে সবার আগে দরকার সেই অঙ্গীকারের বোধ, যে যে কোনো অবস্থাতে আমি যেদিন আবার আল্লাহর সামনে দাঁড়াবো সেদিন দাঁড়াবো তার সকল পরীক্ষায় পাশ করে। আর পরীক্ষার পাঠ্য এই কিতাব, এবং এই কিতাব দিয়ে আমাদেরকে তুলনা করা হবে, তুল্য করা হবে, মেপে দেখা হবে।